যারা TIN certificate নিয়েছিলাম বা TIN certificate নিয়েছি তাদের মধ্যে বেশিরভাগ লোকজনই TIN certificate বন্ধ করার জন্য পথ খুঁজছেন বা কীভাবে TIN certificate বন্ধ করা যায় সেটার পথ খুঁজছেন। তো যারা TIN certificate করেছেন তাদের মধ্যে একটা বড় অংশ রয়েছে যে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের ক্ষেত্রে TIN certificate বন্ধ কীভাবে করবেন সে ব্যাপারে আমি গতকালকেই একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওর এগেনস্টে একটা প্রশ্ন এসেছে। সেটা হলো যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং সেভিংস থেকে দেখা যাচ্ছে যে 2-4 টাকা তারা প্রফিট পেয়ে থাকে এবং এই প্রফিটের এগেনস্টে 10% বা 15% হারে সামান্য কিছু টাকা ট্যাক্স কর্তন করে। যেহেতু আপনি TIN ধারী হিসেবে আপনি ট্যাক্স দিচ্ছেন বা ব্যাংক থেকে আপনার ট্যাক্সটা কেটে নিচ্ছে, আপনি যদি নিজের পকেট থেকে নাও দিয়ে থাকেন তারপরও একটা ট্যাক্স গভর্নমেন্টের খাতায় যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদেরকে এই ট্যাক্সটা রিটার্নে দেখাতে হবে কিনা বা এই ট্যাক্সটা কাটার ফলে তাদের রিটার্নের যেই জিরো রিটার্নের যেই স্বাতন্ত্র্য বা বৈশিষ্ট্য থাকার কথা সেটা নষ্ট হচ্ছে কিনা বা তাদেরকে দেখাতে হবেই কিনা সেই ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন এসেছে অলরেডি। তো সেই ব্যাপারে যদি আমরা বলি, প্রথম কথা হলো যে দেখা যাচ্ছে যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা সেভিংস অ্যাকাউন্ট থেকে মাত্র 20-50 টাকা আপনি প্রফিট পেয়েছেন, সেখান থেকে 3-4 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা বা 100-200 টাকা ট্যাক্স কেটে নিয়েছে। তো সেটা যদি আপনারা রিটার্নে দাবি করেন, সেই ট্যাক্সটা যদি দাবি করেন বা শো করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিরো রিটার্ন হচ্ছে না। তো দেখা যাচ্ছে যে আপনার অন্য কোনো খাত থেকে আয় নেই বা যেই আয় আছে সেটা করমুক্ত আয়সীমার মধ্যে রয়েছে, যেটার কারণে আপনাকে রেগুলার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে যেহেতু আপনাকে প্রফিট দিয়েছে সেখান থেকে একটা ট্যাক্স কেটে নিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি সেই ট্যাক্সটা আপনার রিটার্নে শো করেন বা সেই আয়টাকে শো করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই সুবিধাটা আর পাচ্ছেন না বা আপনার রিটার্নের যেই বৈশিষ্ট্য থাকার কথা ছিল জিরো রিটার্নের, সেই বৈশিষ্ট্যটা কিন্তু আর বলবৎ থাকবে না। অর্থাৎ আপনি আপনার অ্যাকনলেজমেন্টে দাবি করে দিলেন যে আপনি 2 টাকা ট্যাক্স দিয়েছেন বা 10 টাকা ট্যাক্স দিয়েছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিরো রিটার্ন হচ্ছে না এবং এই রিটার্ন দিয়ে কিন্তু আপনি পরপর তিনবার যে জিরো রিটার্ন দেওয়ার যে বাধ্যবাধকতা আছে সেই বাধ্যবাধকতা কিন্তু পূর্ণ করতে পারছেন না। That's why আমি আপনাদেরকে বলবো যে ব্যাংক থেকে যদি আপনি 10-20 টাকা পেয়ে থাকেন, তো সেখান থেকে দেখবেন যে আপনার ব্যাংক থেকে তার অধিকাংশ টাকা কেটে নেয়। কিভাবে কেটে নেয়? আপনার বার্ষিক চার্জ একটা কেটে নেয়, মেইনটেন্যান্স চার্জ, SMS charge কেটে নেয় বা আবগারি শুল্ক কেটে নেয়, বিভিন্ন ধরনের কর্তন থাকে। তো ইনকামের নিয়মটা কি? আমি যে রিটার্নে ইনকামটা দেখাবো সেটার নিয়ম হলো, আমার যেই আয় থাকবে সেই আয় সংক্রান্ত বা সেই আয় সংশ্লিষ্ট যে ব্যয়গুলো আছে সেই ব্যয়গুলো আমরা বাদ দিয়ে দেন যে টাকাটা আয় থাকবে সেই টাকাটা আমরা আয় হিসেবে নিতে পারি বা প্রদর্শন করতে পারি। তো দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে যা দিয়েছে তার চেয়ে বেশি কেটে নিয়েছে। তাহলে আপনার এই আয়টা দেখানোর কিন্তু কোনো রকম কোনো যৌক্তিকতা বা বাধ্যবাধকতা নেই। আর আমি যদি আয় না দেখাই তাহলে আমার ট্যাক্সটা দেখানোর কি দরকার? তাহলে এই ক্ষেত্রে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে আপনারা অবশ্যই যে ট্যাক্সটা ব্যাংক কেটে নিয়েছে বা অন্য কোনো প্রতিষ্ঠান কেটে নিয়েছে সেটা আপনারা স্কিপ করে যাবেন, সেটা আপনাদের রিটার্নে প্রদর্শন করবেন না। যদি আপনাদের রিটার্নে প্রদর্শন না করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিটার্নটা জিরো রিটার্ন থাকছে বা আপনার এই রিটার্নে কোনো রকম কোনো ট্যাক্স আর দেখানো হলো না। তাহলে সেটা আপনার জিরো রিটার্নের যেই বৈশিষ্ট্য বা যেই স্বাতন্ত্র্য থাকার কথা সেটা থাকছে। এবং এই যে আপনি ব্যাংকের ইন্টারেস্টটা দেখালেন না সেটার জন্য আবার আপনার ফাইল অডিটে পড়বে কিনা সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলতে পারেন। তো সেই বিষয়ে যদি জিজ্ঞাসা করেন তাহলে বলতে হবে যে আপনার অডিটে পড়বে কখন? যখন আপনি সরকারের কোনো ট্যাক্স ফাঁকি দিয়েছেন। মেইন কারণ কিন্তু একটাই, সে যে কারণেই পড়ুক দেখবেন যে তার আলটিমেট যে সলিউশন সেটা হলো যে আপনি গভর্নমেন্টের এত টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছেন বা আয় কম দেখিয়েছেন, সেটার এগেনস্টে সেই কর আপনি নতুন করে পরিশোধ করুন। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে ট্যাক্সটা দেখালেন না, এটার কারণে কিন্তু আপনার ফাইল অডিটে পড়ার মতো কোনো কারণ বা কোনো সম্ভাবনা নেই। আশা করছি বিষয়টা একদম পুরোপুরি ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।